দুর্গাসাগরের ভিডিওর দ্বিতীয় পার্ট দেখ আজকে। এই সাগর পার আসলে যেমন প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়, তেমন বিনোদনের জন্য আছে বিভিন্ন খেলনা।
বাচ্চাদের
বাচ্চাদের খেলনায় উঠে পড়ছি, কিন্তু শেষমেশ বানরের লড়ানি খেয়ে বাড়ি আসতে হয়েছে।
দুর্গা
দুর্গাসাগর পার আইসে আগে সাগরের মধ্যে ছোট্ট দ্বীপটায় ঘুরছি, তারপর ভাবলাম সাগরের চারপাশেও ঘুরে যাই।
মানুষের
মানুষের তৈরি এই সাগরের যে এরিয়া, পুরো পার ঘুরতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। এই এলাকার মানুষের পানির সংকট নিরসনের জন্য তৎকালীন এক রাজা এই সাগর কাটার উদ্যোগ নিয়েছিল, আর সেই রাজার স্ত্রীর নামেই নাকি এই সাগরের নামকরণ করা হয় দুর্গাসাগর।
দেখছো,
রাজার স্ত্রীর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশে একটা সাগর কাইটে ফেলাইছে। এই যে এখানে বাচ্চারা আসলে চিড়িয়াখানায় আসারও ফিল পাইবে, কারণ এখানে বিভিন্ন ধরনের পশু পাখি খাঁচায় রাখা আছে। আমি হরিণের সাথে সাক্ষাৎ করতে আইয়া পড়ছি। যখন এই জায়গার হরিণ একটু ঘাস খাওয়াইয়া যায়, বাঘ হইলে তো ভয় ধারে হইতাম না, কিন্তু হরিণ দেখে আইসি একটু ঘাস খাওয়াই। এই জায়গায় অনেকগুলো হরিণ ছিল, সাথে হরিণের বাচ্চাও। ভাবছি হরিণগুলো তো এই জায়গায় নিরাপদই আছে, কিন্তু বনে থাকলে তো সারাক্ষণ আতঙ্কের ভিতর থাকতে হয়।
ছিল কিন্তু
আর এই সাগরের চারপাশে এরকম অসংখ্য ছাতার ছাউনি দিয়ে বসার স্থান বানাইছে, যেখানে বসে ভালোবাসা দেওয়া নেওয়া। না মানে আগেই বলছিলাম এটি প্রেমসাগর নামে একটু পরিচিত। আজকে একটু সিট পাইছি বসার কারণে এই জায়গা কখনো আইলে আমি সিট পাই না বসা, খালি জুটি বাইন্দে বাইন্দে বইয়া থাকে। এখানে আবার বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অনেক খেলনা বানাইছে। ওই যে বাচ্চাকে দোলনা আমার বান্ধবী জ্বলতে আছে, পরে দুই বান্ধবী আবার একলা একটু দোলনায় জ্বললাম। আমরা হইলাম বড় বাচ্চা, এই নাগরদোলায় উঠছি কিন্তু কেউ ধাক্কা দেওয়ার মানুষ নেই। পরে একলা একলারাই দোলতেছিলাম। বাচ্চাকে স্লিপ খাওয়ার খেলনাও আছে, দেখে তো দৌড়েই আইছিলাম একটু পিছলে খাওয়ার লেগে, কিন্তু আই দেখি এইটা বন্ধ। আজকে এই পার্কটা একটু মানুষজন কম ছিল, এর লেগে গুড়োগাড়ার খেলনায় ওঠারও চান্স পাইছি। তারপর আমরা যাইতেছি পিকনিক স্পট। পিকনিকে সবাই রাইখে আমরা একলার যাই দ্বীপেও ঘুরে আইছি। এই জন্য তো আগে সবাই ফায়ার। ভাবছিলাম আজকে টোনাটুনিটা বেশি আসে নাই, ওমা এই সাইডে এই পুরো লাইন ধরে বসা সবাই। যাক গো ভাই, তারা তাদের কাজ করুক, আমরা এই পড়ছি সবাই মাঝে। এখানে এসে দেখি টিচার একটা খেলার আয়োজন করছে, আরো নাকি দুই তিনটা খেলা সবাই খেলে ফেলাইছে। তখন আমরা ছিলাম দুর্গাসাগরের দ্বীপের ভিতর। এই খেলার নাম কি আমি কইতে পারি না, খেলার নাম দিলাম আমি বোতল মার। এই যে পোলাগতা মাঠের বাইরে যাওয়ার পর বান্ধবী আইছে, কিন্তু এমন জোরসে মারছে মাঠের ধারেও যায় না। পরে আসলো আমাদের অমিয়া, আইসে এক বোতলটারে ক্যাচ ধরে ক্রিকেট খেলে ফেলছে। দেখা যাক এখন বোতল মেরে কয় নাম্বার ঘরে নিতে পারে। এই যে 1 নাম্বার ঘর অব্দি গেছে। যাক মাইয়ের মধ্যে একজন হইলেও তো পারছে। এদিকে আমার বান্ধবীটা দেওয়ালে যাই লাগিয়ে পড়ছে। তারপর আইলো আমার পালা, আমি তো বোতলটারে ধরেই প্রথম মাইরে দেওয়া দরসালাম, পরে দেখি পিছনের এক দিয়ে দিছে, কিন্তু আমিও গোড়া ডিম খেলছি, মারছি একদিক গেছে আর একদিক। তারপর আবার ঘুরতে বেরোইলাম। আগেই তো বলছি বিশাল বড় এরিয়া, বাসার কাছে হলেও সহজে আসা হয় না, এর লেগে কই আইসি যখন পুরো পার ঘুরেই যাও। আজকেও আইতাম না, বান্ধবীরা নিয়ে আইছি। দুর্গাসাগরের সৌন্দর্য দেখার জন্য এই জায়গাটা নতুন বানাইছে। এই জায়গায় আইসে দিয়ে সামনে দুইজন দুই পাশে দাঁড়াই রয়েছে। একটু ভাবনাতে গেছিলাম গেছে জুতো খুলে, যেই সময় একটু বেশি ভাবনাতে যে এক উষ্টা খাই নাহলে জুতো খুলে যায়। তাহাদের দুইজনের মাঝখান থেকে আমি সোজা হাইটে গেলাম, তাছাড়া আর যাওয়ার জায়গা ছিল না। তো দুর্গাসাগর এরকম দুইটা জায়গা বানাইছে, এই জায়গা দুইটা ওই যে মাঝখানে ছোট্ট দ্বীপটা একটু কাছ থেকে দেখা যায়, এমনিতে দেখলে মনে হয় যেন কত কাছে দ্বীপটা, আসলে কিন্তু অনেক দূর। এখান দিয়ে আর কি দেখুন দ্বীপে তো যাইয়েই দেখিলাম। তারপর আইয়ে পড়ছি এই জায়গায়। এখানে অনেক সুন্দর একটা রিসোর্ট করছে। এই দুর্গাসাগরে বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে, আর এই জায়গাটি একটু গ্রাম সাইড হয়, মানুষজনের থাকতে একটু অসুবিধা হইতে পারে, এই কারণেই এই রিসোর্টটা করছে। কিন্তু যেটার কাজ এখনো কমপ্লিট হয় না। এই হচ্ছে দুর্গাসাগরের ডিজে ঝালমুড়িওয়ালা, কিন্তু এইবার আর খাইলাম না। তারপর আমরা ফটোশুট করতেছিলাম। বেশি আনন্দ ফুর্তি করতে যাই তেমন একটা ছবিই তোলা হয় না, এর লেগে শেষ সময় আইসি কয়টা ছবি তুলতে, তাও বেশি তুলি নেই, এক একজনা দুইটা করে ছবি তুলে দিচ্ছে। ফটোশুট করে হাঁটতে হাঁটতে আইয়ে পড়ছি সাগরের একদম শেষ মাথায়। আর এইখানে দেখি বান্দর মামাকে খাঁচায় বন্দি করে রাখছে। গেছিলাম একটু হাই হ্যালো করতে, কিন্তু যে জায়গার বানরগুলো আমার উপর অ্যাটাক করে ধরছে, পুরাই খেপে গেছে। আর যেমন বান্দর রে হাই দিতে ভয় পাইছি জম্পা, আমি এখান দিয়ে আইজে দৌড় কাইলে দৌড়।